আপনি কি কখনো এমন কারো হাতে কষ্ট পেয়েছেন যাকে আপনি নিজের সবচেয়ে আপন মানুষ ভেবেছিলেন? আপনি কি কখনো ভেবেছেন কাউকে ঠিক কতটা ভালোবাসলে সে এভাবে বিশ্বাসঘাতকতা করতে পারে? এই ভিডিওটি তাদের জন্য যারা আজও স্বার্থপর মানুষের ভালোবাসার অভিনয়ে প্রতারিত হচ্ছে। বিশ্বাসঘাতক মানুষ কেমন? বিশ্বাসঘাতক মানুষরা খুব সুন্দর করে মিশে যায় আমাদের জীবনে। তারা ভালোবাসার মুখোশ পরে আসে। তাদের কথায় থাকে যত্ন, ব্যবহারেও থাকে ভদ্রতা। কিন্তু একসময় তুমি বুঝতে পারো সবটাই ছিল একটা অভিনয়। তারা তোমার যতটুকু দরকার ঠিক ততটুকু ভালোবাসে। তুমি যখন আর তাদের কোনো কাজে আসো না, তারা এমনভাবে দূরে সরে যায় যেন কোনোদিন ছিলই না। স্বার্থপর মানুষের চেহারা চেনা যায় না। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, স্বার্থপর মানুষের আসল চেহারা প্রথমে বোঝা যায় না। তারা আমাদের দুর্বল সময়ে পাশে থাকে, তবে শুধুই নিজেদের স্বার্থে। তারা যখন চায় তখন আসে, যখন পায় না তখন অদৃশ্য হয়ে যায়। তারা শুধু নেয়, কখনো দেয় না। তারা শুধু চায়, কখনো বোঝে না। কেন দূরে সরে যাওয়া জরুরি? যদি আপনি এমন কারো সাথে থাকেন যে প্রতিদিন আপনার আত্মবিশ্বাস নষ্ট করে, আপনাকে ছোট করে দেখে, আপনার অনুভূতিকে অবহেলা করে, তাহলে আপনি ধীরে ধীরে একা হয়ে যাচ্ছেন। এভাবে চলতে থাকলে একদিন আপনি নিজেকেই চিনতে পারবেন না। আপনার ভেতরের শক্তিটা, ভালোবাসাটা, বিশ্বাস সবকিছু শেষ হয়ে যাবে। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে শেষ করবেন না। যে মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসে, সে আপনাকে বদলাতে বলবে না। সে আপনাকে গ্রহণ করবে ঠিক যেমন আপনি। ভালোবাসা মানেই আত্মসমর্পণ না। ভালোবাসা মানে একে অপরের সম্মান, বোঝাপড়া আর নিঃস্বার্থ পাশে থাকা। আপনি দূরে সরে গেলে কি হবে? আপনি যদি আজ এই মানুষদের থেকে দূরে সরে যান, হয়তো প্রথমে কষ্ট হবে, হয়তো একাকিত্ব আসবে, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝবেন আপনার মানসিক শান্তি, আত্মমর্যাদা, নিজের প্রতি ভালোবাসা সবই ফিরে আসছে। ভালোবাসা কখনো কষ্টার কারণ হওয়া উচিত নয়। যদি ভালোবাসা প্রতিদিন আপনার চোখে জল আনে, তাহলে সেটা ভালোবাসা না, সেটা আবেগের নাম নিয়ে ধ্বংস। নিজের প্রতি দয়া করুন। একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি এই জীবনের, এই হৃদয়ের, এই ভালোবাসার যোগ্য নন? আপনি কি কাউকে চাইবেন যে শুধু দরকারে আপনাকে মনে রাখে? নিজের প্রতি দয়া করুন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, তাহলে কেউ আপনাকে ভালোবাসবে না। শেষ কথা, বিশ্বাসঘাতক বা স্বার্থপর মানুষদের থেকে দূরে সরে যাওয়া মানে পালিয়ে যাওয়া নয়, এটা নিজেকে বাঁচানো। ভালোবাসা চাইলে দিন, কিন্তু দেখে দিন কাকে দিচ্ছেন। আপনার হৃদয় একটা খেলার জায়গা নয়, আর আপনি কোনো কাজ শেষ হওয়ার পরে ফেলে দেওয়া চায়ের কাপ নন। আপনি কি কারো দ্বারা কষ্ট পেয়েছেন? কমেন্টে জানাতে পারেন আপনার অনুভূতি। আর যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে, একবার শেয়ার করে দিন, হয়তো কারো জীবন বদলে যেতে পারে।